দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আজকে যে আমাদের যে গারলের গারল খামারে লাভ কীরকম সেরকম একটা টপিক নিয়ে কথা বলবো। আসলে গারলের মেইন জিনিসটা হলো যে গারলের মেইন জিনিসটা হলো পরিশ্রম এবং ধৈর্য। এই দুইটা জিনিস মানুষের থাকতে হবে। যদি কারো এই দুইটা জিনিস ঠিকমতো থাকে তাহলে সেই গারল এই খামারটা করতে পারবে। তো সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সরাসরি দেখে শুনে সুস্থ সবল গারল কিনবেন। তো সেটাই বলতে চাচ্ছি যেটা, সেটা হলো যে যারা গারল পালন করবেন অবশ্যই এখানে পরিশ্রমটা অনেক বেশি, তারপরে হলো ধৈর্যটা, এই দুইটা জিনিস বেশি লাগবে। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, গারল কিন্তু আপনার দুই চার মাস ছয় মাস এক বছরের ব্যবসা না। গারল হলো সর্বনিম্ন আপনার হিসাব করতে হবে, টার্গেট করতে হবে আমাকে তিন থেকে পাঁচ বছরের ব্যবসা করতে হবে এইটার। যেমন আপনি প্রথম বছরে যে মানে লাভটা করবেন সেটা আপনার প্রায় খরচ চলে যাবে। তার কারণ হলো যে প্রথম বছর আপনার গোছাতে গোছাতেই এই পুরা খামারটা গোছাতে গোছাতে এক বছর লেগে যাবে, এক বছর লেগে যাবে। তো প্রথম বছর আপনার দেখা গেল যে খরচ করবেন, সেট করবেন, এই এগুলা নিয়ে সব মিলায় খরচটা উঠে আসবে। তারপর থেকে যদি আপনার একশো মা গারল থাকে, এখানে যদি আপনি যথাযথ নিয়ম অনুযায়ী এগুলার পরিচর্যা করেন তাহলে আপনার একশো মা গারল, একশো মা গারলের ছয় মাস অন্তর অন্তর আপনি একটা বাচ্চা পাবেন, একটা অথবা দুইটা। তা দুইটার হিসাব বাদ দিলাম, আমি একটা বাচ্চার হিসাব ধরলাম। তো বছরে আপনি একটা গার মা গারলের দুইটা বাচ্চা পাবেন। তা দুইটা বাচ্চার দাম যদি সর্বনিম্নও বিক্রি করেন তাহলে দশ দশ বিশ হাজার টাকা। আর যদি একশো গাড়ল মা গাড়ল থাকে তাহলে আপনার প্রায় বিশ লক্ষ টাকা। এখন আপনি বিশ লক্ষ টাকার মধ্যে ছয় থেকে সাত লক্ষ টাকা আপনার খরচ হবে এখানে প্রতি বা বছরে। লেবার বিল, তারপর আপনার ঔষধ, চিকিৎসা পানি, ডাক্তার, আপনার খামারের খরচ, কারেন্ট বিল, এগুলো সব মিলায় প্রায় ছয় লক্ষ বা সাত লক্ষ টাকার মতো খরচ হবে। তো একশো মা গাড়ল যদি আপনি ধৈর্য ধারণ করে পালন করতে পারেন তাহলে আপনার এখানে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা প্রতি মাসে নিট, প্রতি বছরে নিট প্রফিট আসবে। এটা যদি এটার যে পর্যালোচনা আছে, মনে করেন পরিচর্যা আছে, ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তাহলে প্রতি বছর আপনি তেরো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনার ইনকাম আসবে। তো এটা হলো মানে গারলের হিসাব, যে এই এইভাবে যদি আপনি গারলের খামার করেন, তারপর গারল লালন পালন করেন, তাহলে আপনার এই ইয়াগুলো আসবে, এইভাবে প্রফিট আসবে। তো গারল পালন একটা লাভ লাভজনক ব্যবসা। তবে হ্যাঁ, এটার পিছনে শ্রম দিতে হবে, প্লাস ধৈর্যশীল হইতে হবে। তার কারণ আপনি এই ব্যবসাটা দেওয়ার পর এক বছরে লাভ পাবেন না, এক বছরে লাভ পাবেন না। যদি আপনি এক বছর কষ্ট করে আশি থেকে একশোটা মা গারল করতে পারেন, তারপর থেকে ইনশাল্লাহ আপনি প্রতি বছর এখান থেকে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা ইনকাম করবেন। তো যারা অবশ্যই তিন থেকে পাঁচ বছর এটার পিছনে শ্রম দিতে পারবেন, তিন থেকে পাঁচ বছর টার্গেট করে খামার করতে চান, তারাই আসবেন এই সেক্টরে। আর কয়টা গারল দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, এরকম ভিডিওটা আগামীকালকের যে ভিডিও থাকবে সেই ভিডিওতে আমরা মনে করেন আপনার সেই ভিডিওটা দিব, আপলোড করব। আর এই হলো আমার খামারের পরীক্ষামূলক টাইগার মুরগি। এটা দুই মাসে প্রায় তিন কেজির মতো ওজন হয়েছে এক একটা। তো মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি এটাকে মানে খাবারের নিয়ন্ত্রণ করছি, যে এগুলা ডিম পাড়ার জন্য করছি, তো এই জন্য ব্রয়লারের খাবার দেই নাই। যদি ব্রয়লারের খাবার দিতাম তাহলে মনে করেন এটা মানে আরও সাইজ বড় হইতো। এগুলো এক একটা প্রায় তিন কেজির মতো। তো ছয় মাসে এক একটা ই প্রায় পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত হয় এক একটা মুরগি। তো টাইগার মুরগির যে পরীক্ষামূলক ফার্ম মানে ই চলতেছে, প্রথম আনছিলাম পাঁচটা, পাঁচটার বয়স, এগুলার প্রায় বয়স আড়াই থেকে আড়াই মাসের মতোই হবে, আড়াই মাসে প্রায় তিন কেজির মতো এক একটা। তারপর পরে আবার কিছু আনছি, এগুলো এখন প্রায় কেজির কাছাকাছি। তো মাশাল্লাহ, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এখানে সরাসরি আসলে গারল কিনতে পারবেন ইনশাআল্লাহ, খুব ভালো মানের।